আসসালামু আলাইকুম চাচিমা, খাবার খাইছেন রাইতত?
এই তো খাই নাই, আল্লাহ যদি খাওয়ায় তা খাবো।
কি হইছে ময়নার, কি হইছে?
বয়স 7 বছর, এখনো কোনোদিন বসে নাই, হাঁটে নাই। তারপরে যে ইদানিং খিঁচুনিটা বেশি হয়েছে, মেডিকেলে নিচ্ছি, থেরাপি দিতে কইছে।
আসসালামু আলাইকুম। আমরাই Fami Touch, রংপুরের বুকে গড়ে ওঠা একটি প্রতিষ্ঠান। এখানে আমাদের কাজ শুধু আপনাদের সেরা সার্ভিসিং দেওয়া নয়, আমাদের আসল লক্ষ্য হলো এই শহরের প্রতিটি গরিব, অসহায় ও পথচারী মানুষের পাশে দাঁড়ানো। আমরা বিশ্বাস করি, ব্যবসার সাফল্য তখনই পূর্ণতা পায় যখন তা সমাজের প্রতি তার দায়িত্ব পালন করে। আজ থেকে 2-3 মাস আগে আমরা এই অঙ্গীকার করেছি, সেই অঙ্গীকার যা আমাদের সাপ্তাহিক আয়ের একটি অংশকে ভালোবাসার শক্তিতে রূপান্তরিত করেছে। প্রিয় রংপুরবাসী, আপনারা যখন ফামিটাসের মাধ্যমে যে কোনো সার্ভিসিং অর্ডার করেন, তখন আপনি শুধু একটি পরিষেবাই নেন না, আপনি সরাসরি একটি মানবিক ফান্ডে অবদান রাখেন। আপনার সেই আয়ের অংশ আমাদের ব্যবসার চাকা ঘোরানোর পাশাপাশি ক্ষুধার্তের মুখে একবেলা খাবার নিশ্চিত করে। আপনার প্রতিটি প্রয়োজন পূরণের সাথে সাথেই আপনি অজান্তেই একজন ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেওয়ার অংশীদার হয়ে যাচ্ছেন। আপনারা আমাদের শুধু গ্রাহকই নন, আপনারা আমাদের মানবতার যাত্রার অংশীদার। আপনাদের এই বিশ্বাস আমাদের এই মহৎ কাজ চালিয়ে যাওয়ার প্রধান শক্তি। প্রতি শুক্রবার আমাদের Fami Touch অফিস রূপ নেয় একটি স্বেচ্ছাসেবী রান্নাঘরে। আমরা Fami Touch টিম নিজেরাই সেই খাবার রান্না করি, কারণ আমরা মনে করি শুধু অর্থের সাহায্য নয়, নিজের হাতে রান্না করা খাবার বিতরণ করার মধ্যে একটি আলাদা আন্তরিকতা আছে। নিজেদের হাতে যত্নে প্যাকেট করে এই খাবারগুলো সরাসরি সেই মানুষগুলোর হাতে তুলে দিই, যাদের এটি সবচেয়ে বেশি প্রয়োজন। যারা রাস্তার ধারে একবেলা খাবারের জন্য অপেক্ষায় থাকেন, তাদের মুখে যখন একটি তৃপ্তির হাসি দেখতে পাই, সেই মুহূর্তে আমাদের ফামিটাসের সবচেয়ে বড় অর্জন। এটি ফামিটাসের কোনো দান নয় বা সাময়িক প্রচার নয়, এটি আমাদের সামাজিক দায়িত্বের প্রতিফলন। আপনাদের আস্থায় আমাদের এই কার্যক্রম অবিরাম চলতেই থাকবে ইনশাআল্লাহ। আপনাদের বিশ্বাস আর সহযোগিতায় প্রতি শুক্রবার শত শত মুখে হাসি ফোটাচ্ছে। তাই আসুন, পরের বার যখন আপনি কোনো সার্ভিসিংয়ের জন্য ভাববেন, তখন ফামিটাসকেই বেছে নিন, কারণ আপনার সেই সিদ্ধান্তটি রংপুরের পথচারী মানুষের মুখে হাসি ফোটানোর এই মহৎ কাজটিকে আরো এগিয়ে নিয়ে যাবে। Fami Touch শুধু আপনার বাসার সকল সমস্যার সমাধানই করবে না, এটি ক্ষুধার্তের খাবার নিশ্চিত করবে। আজকের এই আমাদের মানবিক যাত্রায় অংশগ্রহণ করেছেন hamarbazar.com থেকে আমাদের প্রাণপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর শামীম ভাই। ইনশাআল্লাহ আগামী প্রতি শুক্রবার hamarbazar.com থেকে প্রতিনিয়ত অংশগ্রহণ করবেন এবং আমরা একসঙ্গে এরকম মানবিক কাজ চালিয়ে যাব ইনশাআল্লাহ। Fami Touch, যেখানে সার্ভিসিং, সার্থকতা এবং সমাজসেবায় একসাথেই চলে। ফামিটাসের পরিষেবা ও মানবিকতার এক সেতুবন্ধন। আবারও দেখা হচ্ছে আমাদের পরবর্তী শুক্রবারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।